তখন তো টেলিভিশন ছিল না, রেডিওই ছিল আমাদের বিনোদন।
বাঙালি নারী বেলা দে, যাকে আমরা চিনি একজন রন্ধনশিল্পী হিসেবে, যিনি হাঁড়ি পাতিলের রান্নাকে দিয়েছেন শিল্পের মর্যাদা। রান্নার বই লিখে হয়েছেন প্রতিষ্ঠিত, হয়েছেন জনপ্রিয়। যে কোনো বাঙালি বাড়ির বইয়ের তাক থেকে পুরনো ধুলো ঝেড়ে নামালেই চোখে পড়বে তার লেখা বই। রান্নাবান্না কিংবা সংসার পরিচালনার নানা খুঁটিনাটি টিপস দিয়ে অসংখ্য বই লিখেছেন তিনি। প্রকাশকরা জানিয়েছেন তার বেশিরভাগ বই ছিল বেস্ট সেলার। আর আজও রান্নার বই বলতে পাঠকরা খোঁজেন বেলা দেকে। ইউটিউব বা টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের চারপাশে থাকলেও একসময় প্রায় একাই ছিলেন বেলা দে। শুধু রান্নাঘর নয়, আকাশবাণী কলকাতার জনপ্রিয় অনুষ্ঠান মহিলা মহল এর সঞ্চালক এবং নির্দেশক হিসেবেও তিনি ছিলেন বাঙালির প্রিয় মুখ। স্বাধীনতার পরবর্তী সময়ে যখন সমাজে নারীরা ছিলেন অনেকটাই পর্দার আড়ালে, তখন রেডিও অনুষ্ঠানের মাধ্যমে তিনি শিখিয়েছিলেন সংসার চালানো এক ধরনের বিজ্ঞান, আর শিশুপালন মানে ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলা। এই অসাধারণ জীবনের গল্প নিয়েই তৈরি হয়েছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বেলা। বেলার চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তা। পরিচালনা করেছেন কলমচির, আর প্রযোজনার দায়িত্বে আছেন হ্যাংলা হেসেলের কর্ণধার অনিলাভ চট্টোপাধ্যায়। রান্না দিয়ে মানুষের মন জয় করা যায়, নিজের ভাগ্য নিজেই বদল করা যায়, এটা প্রথম শিখিয়েছিলেন বেলা দে। তাই এই চলচ্চিত্র কেবল একটি সিনেমা নয়, বরং একটি সময়ের দলিল। রন্ধনশিল্পী থেকে অনুপ্রেরণার প্রতীক বেলাদের জীবন কেবল গল্প নয়, প্রতিটি নারীর আত্মমর্যাদার লড়াইয়ের প্রতিচ্ছবি। সেই গল্পই এখন আসছে বড় পর্দায়। Sharif Rahat, news desk, hello Bangla.